এই রৌদ্রের মধ্যে কি আপনারও পর্যাপ্ত পরিমাণ মাথা ব্যথা হয়? Hello dear my lovely audience, আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি আমির হামজা, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই গরমের মধ্যে যারা প্রচণ্ড মাথা ব্যথায় ভুগতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। মাথা ব্যথার কারণ নিয়ে আজকে কথা বলবো। মাথা ব্যথা হওয়ার মূল কারণ হইতেছে এই গরমের মধ্যে যারা বাহিরে ছাতা ছাড়া চলাচল করতেছেন, অনেক তাপের জন্য আমাদের শরীর থেকে ইলেকট্রোলাইট এবং পর্যাপ্ত পরিমাণ ডিহাইড্রেশনের সূচনা হচ্ছে। আমাদের শরীর থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়ে যাচ্ছে ঘামের মাধ্যমে এবং প্রস্রাবের মাধ্যমে, এবং অনেকেরই প্রস্রাব হলুদ হচ্ছে, প্রস্রাবের জ্বালাপোড়া হচ্ছে। এই জন্য আপনাদের করণীয় প্রতিদিন আট থেকে দশ গ্লাস ফ্রেশ পানি খাওয়া এবং ইলেকট্রোলাইট জাতীয় জুস খাওয়া এবং সেই সাথে লেবু শরবত খাওয়া, তাহলে মাথা ব্যথা এবং ডিহাইড্রেশনের সমস্যা আর থাকবে না। মাথা ব্যথার কারণটা এই গরমের সাথে সম্পৃক্ত কেন? কারণ যখন রোদের তাপ লাগে তখন আমাদের মাথায় যে রগগুলো রয়েছে সেগুলো ফুলে যায়, আর ফুলে যাওয়া থেকে শুরু হয় পর্যাপ্ত পরিমাণ মাথা ব্যথা। এই জন্য আপনারা সচরাচর যেই প্যারাসিটামল গ্রহণ করেন সেই প্যারাসিটামলই গ্রহণ করবেন, তাহলে মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়া যাবে। এবং আপনারা গোসল করতে পারেন মৃদু মৃদু গরম পানি দিয়ে। মৃদু মৃদু গরম পানি, তার মধ্যে বড়ইয়ের পাতা এবং নিমের পাতা একত্রিত করে গরম করে সেই পানি দিয়ে গোসল করলে অনেকটাই আরাম পাওয়া যাবে। কেননা নিমের পাতা অ্যান্টিসেপটিক এবং ন্যাচারাল পেন কিলার, সেই সাথে বড়ইয়ের পাতা এটা একটা ফ্রেশনেস নিয়ে আসে পানির জন্য। সুতরাং এইভাবে আপনারা গোসল করতে পারেন এবং মাথা ব্যথার জন্য প্যারাসিটামল গ্রহণ করতে পারেন। এবং এই গরমের মধ্যে আরেকটু বিশেষ সতর্কতার সাথে আপনারা চলাচল করবেন। অবশ্যই ছাতা নিয়ে বাহিরে যাতায়াত করবেন এবং ফ্রিজের অতিরিক্ত ঠান্ডা পানি গ্রহণ করবেন না এবং চা এবং কফি এড়িয়ে চলতে হবে, কেননা চায়ের মধ্যে এবং কফির মধ্যে ক্যাফেইন থাকে। ক্যাফেইন মাথা ব্যথাকে আরও তীব্র করে, সেই সাথে পায়খানাও অনেক কষা হয়। So you should be careful that. এবং আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ প্রকাশ করব এবং স্বাচ্ছন্দ্য বোধ করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একই সময়ে। Thank you dear my lovely audience.